নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমার ছাদ বাগানের আম গাছে অনেক রকম আম ধরে আছে। দেখুন, এই দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখুন এদিকে ব্যানানা ম্যাঙ্গো। দেখুন, আমি অনলাইনে ফ্লিপকার্টে এই দেখুন ফ্রুট ব্যাগ অনলাইনে কিনেছি। দেখুন, এটা 8 বাই 12 ইঞ্চি। এই দেখুন আমগুলো আমি ফ্রুট ব্যাগে দেখুন এগুলো বেঁধেছি। দেখুন কত সুন্দর আমগুলো, যাতে নষ্ট না হয় এবং নিচে পড়ে না যায়, ছাদ থেকে পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। দেখুন আমগুলো সব, এই দেখুন সব ফ্রুট ব্যাগ বেঁধেছি। এইগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন, অনলাইনে পেয়ে যাবেন ফ্রুট ব্যাগ। এই দেখুন আমি ফ্লিপকার্টে অনলাইনে এই যে 30 পিস 386 টাকা নিয়েছিল। দেখুন, এই দেখুন অনলাইনে ব্যাগগুলো আমি নিয়ে এসেছি। ফ্রুট ব্যাগ 8 বাই 12 ইঞ্চি লম্বা, 8 ইঞ্চি চওড়া। দেখুন আমার গাছে ব্যানানা ম্যাঙ্গো, দেখুন আমগুলো, দেখুন এই দেখুন কত সুন্দর আম ধরে আছে। দেখুন আজকে আমি এই ফ্রুট ব্যাগ আপনাদের সামনে, ছাদ বাগানি বন্ধুদের সামনে তুলে ধরছি। আপনারাও এইভাবে ছাদে ফ্রুট ব্যাগ, এইভাবে নেটের ফ্রুট ব্যাগ এইগুলো দিয়ে আপনারা ব্যবহার করুন। আম ভালো থাকবে, আমে নষ্ট হবে না, পোকামাকড়, পোকা পাখিতে, তারপরে এই বিড়াল টিড়াল, বন বিড়াল, ভ্যান বিড়াল, কাঠ বিড়ালিতে যাতে না খায়, নষ্ট না হয় এবং ঝড়ে যাতে পড়ে না যায় নিচে, তার জন্য এই ফ্রুট ব্যাগ এইভাবে বেঁধে রেখে দিয়েছি। দেখুন এই যে বেঁধে রাখছি, একটা আমও নষ্ট হবে না, ঝড়ে পড়ে গেলেও ব্যাগের মধ্যেই থাকবে। দেখুন আপনারা এইভাবে ফ্রুট ব্যাগ আপনারা ব্যবহার করতে পারেন। আমি এইভাবে করেছি। দেখুন ফ্রুট ব্যাগ, দেখুন এই দেখুন বেঁধে দিলাম, ফ্রুট ব্যাগ বেঁধে দিলাম। দেখুন এই দেখুন এইটা বেঁধেছি, এটা ছাদের বাইরে যাতে না পড়ে যায়। দেখুন এই দেখুন, এই দেখুন এটা বেঁধেছি যাতে ছাদের থেকে নিচে না পড়ে যায়, নষ্ট না হয়ে যায়। এইটা বেঁধেছি দেখুন এইভাবে। এটা হচ্ছে কাটিমন আম গাছ, দেখুন এটা কাটিমন। এইটা দেখুন কানন ভোগ, বছরে দুইবার হয়। ছোট্ট একটা চারা গাছ নিয়ে এসেছিলাম, দেখুন এই তো 6 মাসও হয়নি চারাটা। দেখুন একটা মুকুল আমি রেখে দিয়েছি, 3টে আম ধরে আছে। কানন ভোগ বছরে দুইবার হয়, খুব সুস্বাদু আম। এই দেখুন এটা ব্যানানা ম্যাঙ্গো, দেখুন এই দেখুন, এটা কাটিমন আম গাছ, দেখুন কত কাটিমন ধরে আছে। দেখুন আবার মুকুল এসেছিলো, দেখুন আবার এই যে নতুন করে মুকুল এসছে। এই মুকুল রাখবো না, নষ্ট হয়ে গেছে, এটা ভেঙে দেবো আমি মুকুলটা। দেখুন একটা আমও নেই, এটা ভেঙে দিয়েছি। গাছটা একটু বড় ঝাঁকড়া করতে হবে। বন্ধুরা, আপনারাও এইভাবে ফ্রুট ব্যাগ ব্যবহার করুন, গাছে আম এইভাবে ফ্রুট ব্যাগ ব্যবহার করুন, আম ভালো থাকবে, নষ্ট হবে না, পাখি ফাঁকিতে খেতে পারবে না, ঝড় বৃষ্টি ছিঁড়ে পড়ে গেলে নিচে পড়বে না, নষ্ট হবে না, ব্যাগের মধ্যেই থাকবে। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর Khushir Chadbagan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।